হোসেন এবং সাধারণ সম্পাদক ছোট ভাই আবুল আলী।
বরিশাল বিভাগীয় সমিতির ত্রিবার্ষিকী সম্মেলনের সাধারণ সভার মঞ্চে অতিথিরা আসন গ্রহণ করছেন এবং ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
মঞ্চে আহ্বান বিভাগীয় শিল্পী একাডেমির সম্মানিত সভাপতি শাহ উপস্থিত হতে পারবেন না।
আমরা দেখানোর চেষ্টা করছি পুরো অনুষ্ঠানে যারা অতিথি হিসাবে অংশগ্রহণ করছেন তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
সাধারণ সম্পাদক জনাব আব্দুল লতিফ,
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লিয়াকত আলী হাওলাদার,
সাধারণ সম্পাদক জনাব আব্দুল লতিফকে আসলে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আফজাল সাহেব, তারপরে এটিএম তারেক সাহেব এবং আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম, তারপরে মোয়াজ্জেম হোসেন সাহেব, ডাক্তার বেলাল মৃধা সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মিজান সাহেব। অতিথিবৃন্দরা মঞ্চে আসন গ্রহণ করছেন এবং একটু পরেই আমাদের অনুষ্ঠানের মূল যে পর্বটি সেটা অনুষ্ঠিত হতে যাবে।
সম্মানিত অতিথিবৃন্দ,
সম্মানিত সুধী, আজকের এই অনুষ্ঠানে যে দুজন উপস্থাপনার দায়িত্বে রয়েছেন অ্যাডভোকেট বরকত আলী খান এবং আলী আরশাদ খান উপস্থিত রয়েছেন।
অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করার জন্য অনুরোধ করছি হাফিজ মোহাম্মদ হাসানকে।
পৃষ্ঠপোষক সদস্য হিসাবে এখানে মেহমান বৃন্দ উপস্থিত হয়েছেন এবং অনুষ্ঠান আমাদের প্রায় শুরু হতে যাচ্ছে।
পবিত্র কোরআনের বাণী পাঠ করবেন হাফিজ মোহাম্মদ হাসান।
শুরুর এই অনুষ্ঠানটা আপনাদেরকে আমরা 16 বাংলা টিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং পুরো অনুষ্ঠান জুড়ে আজকে আমরা সারাদিনই 16 বাংলা টিভি নিয়ে থাকবো, আমাদের এই অনুষ্ঠান নিয়ে থাকবো। বরিশাল বিভাগীয় সমিতির ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে বরিশাল বিভাগীয় সমিতির ত্রিবার্ষিক সম্মেলন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে মঞ্চে ইতিমধ্যে পৃষ্ঠপোষক যারা সদস্য রয়েছেন তারা এসে উপস্থিত হয়েছেন, তারপরে বিভিন্ন অঞ্চল কমিটির সদস্যবৃন্দরা উপস্থিত হয়েছেন। আজকে এই অনুষ্ঠান এবং এই মিলন মেলার মধ্য দিয়ে জানান দিতে চাই যে বরিশালবাসী প্রাণের এই সংগঠনটি আজকে মিলন মেলায় পরিণত হবে। দিতে থাকবো।
أعوذ بالله من الشيطان الرجيم.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত আমরা শুরু হয়েছে এবং পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুরু হতে যাচ্ছে।
بسم الله الرحمن الرحيم.
ওকে,
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে আমরা আরো দেখানোর চেষ্টা করছি। এখানে যারা উপস্থিত রয়েছেন তাদেরকেও, আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছে তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
يا
এরপরেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে আজকের এই অনুষ্ঠানের স্থল এবং এই অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে আসন গ্রহণ করেছে তাদেরকে আমরা ইতিমধ্যে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
الذين آمنوا استعينوا بالصبر
এটাকে প্রাণের মিলন মেলা একটা অনুষ্ঠান, বরিশাল বিভাগীয় সমিতির ত্রিবার্ষিক সাধারণ সম্মেলন।
الله مع الصابرين.
ولا تقولوا
আজকের এই বরিশাল বিভাগীয় সমিতির যে ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, ব্যাপক একটি বর্ণাঢ্য আয়োজন, এই আয়োজনের মধ্য দিয়ে আপনি অংশগ্রহণ করেছেন বরিশাল বিভাগীয় সমিতির একজন সদস্য হিসাবে, আপনার অনুভূতি আমরা জানতে চাচ্ছি।
অনুভূতি খুবই ভালো। আমরা পিকনিকের
লাইফে
মাধ্যমে আমাদের বরিশাল বিভাগীয় সমিতি আবার প্রাণ ফিরে পেয়েছিল, সেটা 2023 সালে হয়েছিল। তো যাই হোক, সবাই উৎফুল্ল আমি মনে করি, এবং আমাদের এটা আবার একত্রিত হওয়ার একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে এবং সবারই ভালো লাগার কথা এবং আশা করি সবাই ভালো লাগবে। এবং আমার পক্ষ থেকে, বরিশাল বিভাগীয় সমিতির পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছে সবার প্রতি কৃতজ্ঞ এবং শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা জানাচ্ছি।
শেষ করছি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা 16 বাংলা টিভি আজকে সারা দিনই থাকবো এই প্রোগ্রাম স্থলে এবং লাইভ দেখানোর চেষ্টা করব, অন্যান্য মিডিয়ারাও থাকবে। তবে সবচেয়ে বড় বিষয় হলো আবার 16 বাংলা টিভি থাকবে। আর 16 বাংলা টিভির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
أولئك عليهم صلوات من
আরেকখানা বইলোক, আরেকখানা স্ত্রী লোক, আরেকখানা স্ত্রী লোক।
ورحمة وأولئك هم
দুইটা চেয়ারের ব্যবস্থা করেন, এখানে স্টিচ উঁচু হয়ে গেছে, ছবি নিতে হলে তো চেয়ারের উপর দাঁড়ায় নিতে হইব।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
অসংখ্য ধন্যবাদ আমাদের অত্যন্ত সুন্দর করে পবিত্র কোরআনের বাণী পাঠ করার জন্য।
বরকত ভাই, বরকত ভাই, বরকত ভাই, অতিথি তো সব বসে গেছে।
এ পর্যায়ে
ওকে,
পবিত্র গীতা পাঠ করার পরে ওকে।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সম্মানিত অতিথিবৃন্দদেরকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আহ্বান করছি বরিশাল বিভাগীয় সমিতির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক সদস্যবৃন্দের।
অতিথিদেরকে দেখাই দাও আবার, এইভাবে প্যান্ট শর্ট দেখাই দাও, এইভাবে প্যান্ট শর্ট দেখাই দাও, হ্যাঁ প্যান্ট শর্ট দেখাই দাও, হ্যাঁ প্যান্ট শর্ট দেখাই দাও, হ্যাঁ ইয়েস প্যান্ট শর্ট দেখাই দাও।
পিছনের সারিতে বসে আহ্বায়ক সদস্যবৃন্দ, কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে অঞ্চল কমিটির সভাপতি জনাব এম জামাল সাহেব আবুহানি এবং পাহাড়তলী হালিশহর অঞ্চলের সভাপতি মহোদয়কে প্রত্যেক যার সাথে যে থাকবেন তাকে সে জানিয়ে দিতে হবে। একই সাথে ক্যাপ্টেন মিলন সাহেব, অর্থ সম্পাদক আলী ইসলাম ভাই, আপনার ফুলের শুভেচ্ছা জানাবেন সম্মানিত অতিথিবৃন্দের।
হুম হুম, থাকুক না, চলুক না, সমস্যা নাই। এদিকে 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 এদিকে
সবাই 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 একই সাথে, একজন আরেকজনকে সবাই একই সাথে। হ্যাঁ যেমন ভাই, এই যে নিচে নেবে, নিচে নেবে, সবাই দাঁড়িয়ে,
জোরে একটু করতালি, জোরে করতালি হবে,
সবাই নিচে যাবে, স্টেজে নিচে যাবে, স্টেজে নিচে নেবে, একজন একজনকে দেন একই সাথে।
জোরে করতালি।
ধন্যবাদ,
লাইফে আছো? লাইফে আছো? হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে লাইফে আছো না? ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত হয়ে যে জানাচ্ছে, তাদের ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মিডিয়া আমাদের এই আজকের অনুষ্ঠানকে কভারেজ করছে। আপনাদের স্ব স্ব স্থানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আমরা একটু অনুভূতি জানতে চাচ্ছি আজকে এই যে প্রাণের মিলন মেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রিবার্ষিক, হ্যাঁ,
মনির ভাই আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা সবাই একটু বসি, আমরা নির্ধারিত
অনুভূতিটা আমরা একটু জানতে চাচ্ছি।
এটা সত্যিকার আনন্দক্ষণ এই অবস্থা আমাদের বরিশাল বিভাগীয় সমিতির জন্য একটা আনন্দের অনুভূতি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। নির্ধারিত আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এবং আমরা বিগত দিনে আজকে প্রায় 30, 40 থেকে 50 বছর পর্যন্ত এই সমিতি আমরা ধরে রেখেছি।
প্রিয় উপস্থিতি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আজকে নূতন সুসদ আরম্ভ হচ্ছে এবং এরা নূতন যে কমিটি আসতেছে তার দায়িত্বে আমিও ছিলাম নির্বাচন কমিশন হিসেবে আমি আফজাল হোসেন, এবং আমরা এমন একটা কমিটি উপহার দেব সমন্বয় করে তারেক ভাই এবং আমি ইকবাল ভাই সহ সুন্দর একটা কমিটি দেবো এবং তারা ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এই বাংলাকে ভালোবাসে আমাদের বরিশালের সোনার বাংলা। আমরা এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান উদ্বোধন হবে, জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। আপনারা সবাই জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করে
জি জি বলুন।
হ্যাঁ, এটা বলে দিচ্ছি।
ওকে ওকে।
আমরা এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করবো।
অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের এই অনুষ্ঠানের
জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা সবাই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবো।
জাতীয় সঙ্গীত পরিবেশন অনুষ্ঠিত হচ্ছে এবং অনুষ্ঠান স্থলের অতিথিবৃন্দ এবং সবাই উপস্থিত, সবাই জাতীয় সঙ্গীত অংশগ্রহণ করছে।
ফাগুনে তোর আমে বনে গানে পাগল করে। লাইভ করে এখন চলে যাবে। হ্যাঁ, লাইভ করে চলে যাবে।